আসসালামু আলাইকুম চাচা, ঘরে আছেন?
জি আছে চাচা, আপনার ডাকতেছে কিছু।
কে আমাকে ডাকে? আপনারা কে জন্য এসেছেন? আপনারা কে জন্য এসেছেন? আসেন, আপনারা ঘরে আসেন, আসেন আসেন, ঘরে আসেন,
আসেন উপরে।
আপনারা সবাই আসেন, এই জায়গায় বসেন, বসেন।
তা চাচা আসসালামু আলাইকুম, আপনারে অনেক কষ্ট দিলাম।
ওয়ালাইকুম সালাম।
তা রোজা রমজান তো আইসা পড়ছে, ঘর দরও তো মাশাআল্লাহ ভালোই করছেন। তা আমরা কিছু জাকাতের টাকা লাগে আসছি, যদি কিছু টাকা দিতেন। তা আমরা গরিব মানুষ, যারা ইফতারের সমর্থ নাই তাদেরকে আমরা ইফতারের ব্যবস্থা করে দিব আর কি। যদি আপনি কিছু দেন, আপনার যাই সমর্থ কুলা আপনি তাই যদি কিছু দেন, এতেই আমরা খুশি।
বাতিজা, তুমি তো আইছো, অনে বুঝছি তোমার কথাটা, তুমি যেমনি কইছো। ওখানে তো আমি তো বাড়ির কাজে ধরেছি, ওখানে তো মনে হয় আমার এক কোটি টাকার মতো গেছে গা, আরো টাকা শর্ট।